সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের পশ্চিমের কয়েকটি রিসোর্ট সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিয়েছি এবং সেখানে বিশেষ করে সূর্যাস্ত আপনাদের দেখিয়েছি। সেখান থেকে ফিরে এসে আমরা জয়েন করলাম ফিশ বারবিকিউতে। ফিশটি ছিল স্যামন ফিশ, সঙ্গে ছিল পরেটা, সস এবং সালাদ। খাওয়া শেষে আমরা আবার রিসোর্টে ফিরে গেলাম এবং রাত্রি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, কারণ খুব ভোরে আমাদের যাত্রা ছিল ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপ যাওয়ার আগে অবশ্যই আগে অটো ঠিক করে রাখতে হবে। অটো ভাড়া পড়বে এক হাজার টাকা। আমরা পাঁচজন গিয়েছিলাম এক হাজার টাকা দিয়ে। তবে আমরা কিন্তু গন্তব্যে যেয়ে পৌঁছাতে পারিনি, তার আগেই আমাদের বিঘ্ন ঘটল যাত্রায়, কারণ কোস্টগার্ডের দুজন কর্মকর্তা হোন্ডা নিয়ে এসে আমাদের নামিয়ে দিল। ওই সময় শুধু আমরা নয়, শত শত মানুষ ছিল। এরপর প্রায় এক কিলোমিটার পথ হেঁটে আমরা ছেড়াদ্বীপের প্রবেশপথে এলাম। সেখানেও আমাদের বাধা দেওয়া হলো। এরপর আমরা বাধা উপেক্ষা করে পাশের একটি কর্দমাক্ত জায়গা দিয়ে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক বড় বড় পাথর ছিল সেখানে, সেগুলোকে টপকাতে হয়েছে আমাদের।
আমরা এখন ছেড়া দ্বীপে যাচ্ছি, কিন্তু কোস্টগার্ড এখানে আটকে দিয়েছিল। প্রায় সাত আটশো লোক, আমরা সবাই পরে শেষ পর্যন্ত আটকাতে পারিনি, দুইজন তিনজন সিকিউরিটি আটকাতে পারিনি। আমরা চলে আসছি, তো ঘুরবো এবং আপনাদের দেখাবো সেই কাঙ্ক্ষিত ছেড়া দ্বীপ।
যতই আমরা সামনে যাচ্ছি ততই যেন ছেড়াদ্বীপ এগিয়ে আসছে। চারিদিকে শুধু পাথর আর পাথর। একদিকে সূর্যোদয় ঘটছে আর অপরদিকে শত শত মানুষের এই ছেড়াদ্বীপে প্রবেশ এবং তাদের উচ্ছ্বাস। ভাবটা ছিল এমন যেন আমরা হিমালয় জয় করে ফেলেছি।
মাঝখান দিয়ে যাওয়া যাবে? বাঘ ভাল্লুক টাল্লুক নাই তো? বাঘ ভাল্লুক এগুলো নাই তো?
পাথুরে পথ ছেড়ে আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। তবে এই জঙ্গলে কিন্তু কোনো বাঘ ভাল্লুক ছিল না।
জঙ্গলগুলো পেরিয়ে আমরা ছেড়া দ্বীপের মূল ভূখণ্ডে এসে দাঁড়ালাম। চারিদিকে মানুষ আর মানুষ, সবাই ব্যস্ত ছবি ওঠানোর জন্য। কে কিভাবে কত তাড়াতাড়ি ছবি ওঠায় সেদিকেই ব্যস্ত। আবারও আমাদের বাধা। ছেড়া দ্বীপের শেষ মাথায় আমাদের যেতে দেওয়া হলো না। সেখানে দুই তিনজন লাঠি হাতে করে যেভাবে ঠিক রাখাল যেমন গরু ছাগল পেটায় সেভাবে শত শত মানুষকে তারা তাড়া করলো লাঠি হাতে করে। সমুদ্রের ছোট ছোট শামুক জড়ো হয়েছে একত্রে, দেখতে বেশ ভালো লাগছে। বড় বড় পাথরের মধ্যে ছোট ছোট শামুকগুলো জোয়ারে এসে জড়ো হয়েছে। আবার সেই পাথর পেরিয়ে ফিরে যাচ্ছি। এখানে নিরাপত্তা প্রহরীদের জন্য একটি বাংকার বানানো হয়েছে বালুর বস্তা দিয়ে। লাঠি হাতে নিরাপত্তা প্রহরীদের দেখা যাচ্ছে, তারা সবাইকে বারবার ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছেন। ছেড়া দ্বীপ আসলে একটা অন্যরকম দ্বীপ। বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে এই দ্বীপটি। একদিকে পঞ্চগড়ের তেঁতুলিয়া আর টেকনাফের এই ছেড়া দ্বীপ। যত বেলা হচ্ছিল আমাদের নিরাপত্তা কর্মীরা তাগাদা দিচ্ছিল, যে কারণে আমরা বেশি সময় থাকতে পারিনি। সাড়ে সাতটার দিকে আবার ফিরে এলাম।
পরিবেশ অধিদপ্তর থেকে এখানে সর্বসাধারণের প্রবেশের জন্য নিষেধাজ্ঞা দেওয়া আছে, তবে আগত পর্যটকরা সেই নিষেধাজ্ঞা বেশিরভাগ সময় উপেক্ষা করেন। আমরা সেন্ট মার্টিন গিয়েই জানতে পেরেছিলাম যে ভোর পাঁচটায় ছেড়া দ্বীপে যাওয়া যায়, কারণ সকাল আটটার থেকে সেখানে নিরাপত্তা প্রহরী থাকে এবং নিষেধাজ্ঞার কারণে যাওয়া যায় না। তো ভোর পাঁচটায় গেলে ওখানে ঘুরে আটটার আগ দিয়ে আবার বের হয়ে আসা যায়। আর বিশেষ করে নিরাপত্তা প্রহরীরা বের হওয়ার সময় কিছু বলে না। কিন্তু আমরা বাধার সম্মুখীন হয়েছিলাম, অর্থাৎ আমাদের ভাগ্যে ছিল বাধাপ্রাপ্ত হওয়া। আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। শিপের জন্য আমরা জেটিঘাটে এসেছি, কিন্তু অনেক ভিড়, হাজার হাজার মানুষ। প্রতিদিন দুই হাজার করে পর্যটকের সেন্ট মার্টিনে আগমনের কথা থাকলেও আমরা যেদিন ফিরলাম, যে পরিমাণ মানুষকে নামতে দেখলাম শিপ থেকে, তাতে অন্তত পাঁচ হাজার মানুষ ওই দিন সেন্ট মার্টিনে প্রবেশ করেছে। আমার অন্তত দেখে তাই মনে হয়েছে। বড় শিপ দুটি অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা শিপে উঠে বসেছি। আসার সময় আমাদের কোনো সিট নাম্বারই দেওয়া হয়নি, তবে ফেরার সময় এখন সিট নাম্বারগুলো দেওয়া হলো। ছয়টায় শিপ ছাড়লো। রাত্রি দেড়টায় আমরা কক্সবাজারে পৌঁছালাম। ফেরার সময় একটু কম সময় লেগেছে, সাড়ে সাত ঘন্টা সময় লেগেছে। রাত্রি তিনটায় আমরা বাসে উঠলাম, ঢাকায় পৌঁছালাম বেলা সাড়ে বারোটায়। আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।